হ্যালো, তুমি আইসক্রিম খাবে?
আমি আইসক্রিম খাবো। হ্যাঁ।
এ এখনই তো লেমন টি খেলে, বারবার কি খেতে হয়?
হ্যাঁ।
কোথায় আইসক্রিম দেখা? কোথায় কোথায় আইসক্রিম? কই আইসক্রিম দাও তো একটা। ওরা দাদা দিল। মরিয়ম কে দিল এটা? কে বটে এটা? কে বটে?
ভাই দিলে।
ওরা খালাতো ভাই। মরিয়ম আইসক্রিম পেয়ে খুশি তো?
শোনো মা, বলো মা।
কি হলো মরিয়ম?
আম্মা, আমি লেমন টি খাবো।
লেমন টি খাবে? কোথায় রয়েছে দেখাও। নিয়ে মরিয়ম বিয়ে বাড়ি এসে শুধু আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। একটা দিন তো লে মরিয়ম, লে মরিয়ম, খুশি তো? তো আমাকে একটুকু দিবে? খাবো। বেশ, তুমি আগে খাও, তারপর আমি খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
মরিয়ম, তোমার খালা এসেছে, তোমার জন্য অনেক কিছু নিয়ে এসছে, নেবে?
কি? কই? হ্যাঁ।
এই দেখো একটা ফ্রুটি, আর এ দেখো একটা দই, আর একটা আপার জন্যে আছে।
এসব রাখি দাও।
খুশি তো?
শোনো মা, বলো মা।
এ বাবারে। মরিয়ম কি খাচ্ছ?
সিঙ্গারা।
সিঙ্গারা খাও, খাও দেখি। টেস্টি।
না। হ্যাঁ।
কোথায় এসছো তুমি?
বাজার।
মরিয়ম, তুমি কি করছো বসে?
কি? এই গান করছি।
তুমি গান করছো?
হ্যাঁ।
তোমার জন্য একটা জিনিস এনেছি,
হ্যাঁ। কই কই কই?
নেবে?
হ্যাঁ।
তো মরিয়ম কি জিনিস তুমি বলতে পারবে?
হ্যাঁ।
বলো, কি বলো তো?
লেস।
না।
চানাচুর।
না।
কেক।
না।
আমের জুস।
হ্যাঁ, মরিয়ম সঠিক কথা বলেছে। মরিয়মের জন্য একটা আমের জুস নিয়ে এসেছি। এটা হচ্ছে ব্যঞ্জন, খুব সুন্দর খেতে। মরিয়ম খুশি তো?
শোনো মা, বলো মা, এটা পুতুল দেখো।
হ্যাঁ, পুতুল, পুতুল জুস এটা। মরিয়ম কত খুশি। মরিয়ম,
মা, আমি একটা জিনিস নিয়েছি।
তুমি জিনিস নিয়েছো?
হ্যাঁ।
কি জিনিস? কই দেখাও।
মেহেন্দি।
তুমি মেহেদি নিয়েছো?
হ্যাঁ।
কই মেহেদি, কই দেখাও, দেখা দাও। এ বাবা, মরিয়ম কত সুন্দর মেহেদি। হাতটা উল্টাও, হাতটা উল্টাও দেখি। হ্যাঁ তো কত সুন্দর করেছো, মেহেদি নিয়েছো। তুমি কোথায় যাবে?
বিয়ে বলে আমার।
বিয়ে বাড়ি যাবে? কার বিয়ে?
আমার আপায় আরেকটা আমার আপায় আছে, ওই বিয়ে।
আর একটি তোমার আপা আছে, ওর বিয়ে। কোথায় ওটা?
মুসলপুর।
এ বাবা রে, মরিয়ম রসুলপুর যাবে বিয়ে বাড়ি। মরিয়ম তুমি খুব সুন্দর লাগবে তোমাকে সাজলে।
Thank you.
এবারে welcome.
Welcome.